ফেনী সদরে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, রাজাজির দিঘি ও কাজিরবাগ ইকো পার্ক। ফুলগাজীতে গান্ধী আশ্রম ট্রাস্ট, পরেশবাবু জমিদার বাড়ি, বেগম খালেদা জিয়ার জন্মস্থান যেখানে তিনি জন্ম নেন, দক্ষিণ শ্রীপুর বড় দিঘি। পরশুরামে মুহুরীশ্বর, বিলোনিয়া স্থলবন্দর, যেটা ত্রিপুরার সাথে বাংলাদেশের সংযোগ। এছাড়া দুই দেশের সীমান্তে প্রচুর রাবার বাগান। বিলোনিয়া মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ, শমশের গাজীর দিঘি। ছাগলনাইয়াতে চারশো বছর আগের চাঁদ গাজী শাহী মসজিদ। ফেনী শহরের ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড এবং রাজাজির দিঘি দেখে মিজান ময়দান ও কাজিরবাগ ইকো পার্ক হয়ে চলে আসতে পারেন ফুলগাজী উপজেলায়। ফুলগাজীতে আসলে প্রথমেই দেখতে পারেন গান্ধী আশ্রম ট্রাস্ট, এটা মূলত একটা খাদি প্রতিষ্ঠান। সেখান থেকে চলে আসতে পারেন ফুলগাজী সরকারি কলেজ। ফুলগাজী সরকারি কলেজের ভিতর এই জমিদার বাড়ির নাম পরেশবাবু জমিদার বাড়ি। এই পরেশবাবুই ফুলগাজী সরকারি কলেজের জায়গা দান করেন। তারপর আমরা আসলাম বেগম খালেদা জিয়ার বাড়িতে।
বাবা তো ব্যবসা করতো দিনাজপুর।
দিনাজপুর ব্যবসা করতো।
হুম,
মূল বাড়ি তো এখানে।
মূল বাড়ি এটা।
জন্মস্থান এটাই।
বেগম খালেদা জিয়া ফেনী জেলার ফুলগাজী উপজেলার এই বাড়িটাতেই জন্মগ্রহণ করেন এবং বাড়ি সংলগ্ন কূপের সাথে মেজর জিয়াউর রহমানের অনেক স্মৃতি রয়েছে। বাড়ির সামনে একটা মসজিদ এবং পাশেই বিশাল একটা দিঘি রয়েছে, যার নাম হচ্ছে দক্ষিণ শ্রীপুর দিঘি। এই দিঘিটার চার কোনায় মনোরমভাবে কিছু স্থাপনা আছে, যাতে পর্যটকরা সুন্দরভাবে তা উপভোগ করতে পারে। এই দক্ষিণ শ্রীপুর দিঘি সম্ভবত ব্যক্তি মালিকানাধীন নয়, বিশাল এক দিঘি। যা হোক, সেখান থেকে আমরা আসলাম যুব প্রশিক্ষণ কেন্দ্র ফুলগাজীর। এই যুব প্রশিক্ষণ কেন্দ্রটা ঘুরে আমরা যাব পরশুরাম উপজেলা। এইদিকে বাংলাদেশের সর্বশেষ উপজেলা পরশুরাম, যার তিন দিকেই ভারত, একদিক শুধু বাংলাদেশের সাথে যুক্ত আছে। আমার সাথে আছেন ফুলগাজী সরকারি কলেজের আইসিটি টিচার হাবিব খান স্বপন। পরশুরামে এই স্থানটাই হচ্ছে মুহুরীশ্বর, কিন্তু সীমান্তগত বিরোধের কারণে বর্তমানে প্রশাসন কর্তৃক বন্ধ রাখা হয়েছে। এর পাশেই হচ্ছে ফেনী জেলার সবচেয়ে দর্শনীয় স্থান বিলোনিয়া স্থলবন্দর। ভারতের ত্রিপুরার সাথে বাংলাদেশের সংযোগস্থল হচ্ছে এই বিলোনিয়া স্থলবন্দর। এখানে দুই পাশেই ট্রাকের অনেক সারি দেখা যাচ্ছে, এগুলো অপেক্ষমান ট্রাক, কাগজপত্র ছাড় পেলেই ঢুকবে বা বের হবে। তো এই স্থলবন্দরে বেশ কিছু সময় কাটিয়ে মূলত স্থলবন্দরের কার্যক্রমটা স্বচক্ষে দেখে আমরা যাব রাবার বাগানের দিকে। এখানে কিন্তু বিলোনিয়াতেই দুই দেশের সীমান্তে অনেক রাবার বাগান আছে।
তো গ্রামের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি রাবার বাগানের দিকে। এই দিকটায় কিন্তু ওই যে মোহরীশ্বর, আমরা যাওয়ার সময় এই দিকটা দিয়ে গিয়েছিলাম। যা হোক, আমরা যাচ্ছি একদম সীমান্তে রাবার বাগানগুলা দেখতে। গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে দেখতে আমরা তিন দিকে ভারত বেষ্টিত রাবার বাগানের কাছাকাছি চলে আসছি। এই রাবার বাগানগুলা যে কারো ভালো লাগবে। যা হোক, এখান থেকে ডান দিকে ফুলগাজী হয়ে feni আর বাম দিকে হচ্ছে ছাগলনাইয়া হয়ে feni. তা আমরা ছাগলনাইয়া হয়ে যাব, কারণ ফুলগাজী হয়ে আসছে। ছাগলনাইয়া হয়ে যাওয়ার পথে রাস্তাগুলা খুবই মনোরম, তবে এটাও কিন্তু পরশুরাম উপজেলারই অংশ। যা হোক, এই রোডে সামান্য কিছু দূর গেলেই বিলোনিয়া মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এখানেও যুদ্ধ সংগঠিত হয়েছিল। তারপর শমশের গাজীর দিঘি, বিশাল একটা দিঘি, এবং পাশেই সাতকুচিয়া ঈদগাহ ময়দানটাও দেখতে পারেন। যে কোনো জেলায় গেলে সেখানকার মিষ্টান্ন, মানে সহজ কথায় মিষ্টি জাতীয় খাদ্য পরখ করা আমার দায়িত্ব ও কর্তব্য। যা হোক, এখানেও মিষ্টি খেয়ে আমরা এখন চলে যাব ছাগলনাইয়ার দিকে। তো ছাগলনাইয়া উপজেলায় খুবই প্রাচীন মোগল আমলের একটা মসজিদ রয়েছে, যার নাম হচ্ছে চাঁদ গাজী ভুইয়া মসজিদ। আজ থেকে প্রায় চারশো বছর আগে জনৈক জমিদার চাঁদ গাজী ভুইয়া এই দৃষ্টিনন্দন মসজিদটি প্রতিষ্ঠা করেন। যা হোক, চাঁদ গাজী ভুইয়া মসজিদ দেখে আমরা আবার চলে যাব ফেনী শহরে। এভাবে একদিনেই আপনি ফেনী জেলার প্রত্যন্ত অঞ্চলটা ঘুরে আবার ফেনী শহর চলে আসতে পারেন। আর ফেনী হচ্ছে আলোর শহর বলা যায়। রাজশাহী শহরের পর সবচেয়ে আলোকিত শহর হচ্ছে ফেনী শহর। যা হোক, এভাবে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলো দেখার জন্য আমার এই চ্যানেলের সাথেই থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো জেলায়।